আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন জামিল NY USA। আমি নিউ ইয়র্ক থেকে এই ভিডিওগুলো করে থাকি। আমি সবসময় সচরাচর পার্সোনাল ফাইন্যান্স নিয়ে কথা বলি। আমি কিন্তু আগেই বলে নেই, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই এবং লাইসেন্স ব্রোকারও নই। আমি আমার যেটা আমার এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স থেকে আমি কথা বলি, সেটা আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনার money psychology. Money psychology বলে একটা কথা আছে, কারণ যখনই আমরা প্রচুর টাকার কথা শুনি বা মানির কথা শুনি তখন আমাদের সাইকোলজিক্যালি আমরা ফিজিক্যালি এবং মেন্টালি আমরা খুব শান্তি অনুভব করি। আর যখনই আমরা অভাবের কথা শুনি তখন আমরা সাইকোলজিক্যালি আপনার উইক হয়ে যায়, আমাদের ডিপ্রেশন শুরু হয়ে যায়। সেই জন্য আপনি সবসময় মনে রাখবেন, মানি যখনই টাকার কথা আসে তখন এটার সাথে রিলেটেড আছে ফিজিক্যাল এবং মেন্টাল একটা সাইকোলজি জড়িত। ধরে নিলাম আপনারা কেউ চাকরি খুঁজছেন, মাসের পর মাস, অবশেষে অনেক নেগোসিয়েশন করে আপনি চাকরি একটা জোগাড় করলেন এবং ঘরে এসে আপনি খুশিতে টকবক যে আমি HR এর সাথে নেগোসিয়েশন করে আমি $120,000 চাকরিটা বাগিয়ে নিয়েছি। সেটা IT সেক্টরে হোক আর আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরেই হোক, যেটাই হোক, আপনি চিন্তা করছেন আমাকে আর পায় কে, আমি $120,000 চাকরিটা তো পেয়ে গেলাম, মাসে $10,000 করে আমার ইনকাম হবে। এখন আপনি একটা ড্রিমে, যে আপনার অজান্তে আপনার ড্রিমে চলে যান যে আমি চিন্তা করছেন $10,000 তো প্রচুর টাকা, এখন আমি একটা বড় বাড়ি কিনবো অথবা একটা দামি গাড়ি কিনবো এবং ঘন ঘন ভ্যাকেশনে যাব। এগুলো আমাদের হয় এবং এটা আমাদের সবারই হয় এবং এটা money psychology. সুতরাং আপনি একবারও কিন্তু চিন্তা করছেন না আসলে আপনি ঘরে কত ব্রিং করবেন না ঘরে কত আনবেন। আপনি ইয়ারলি $120,000 যে জবটা পেলেন, actually you will take home like only $60,000 to $70,000. R the rest of the money goes to the taxes, federal tax, state tax, তারপর আপনার সোশ্যাল সিকিউরিটি ট্যাক্স, আপনার মেডিকেয়ার ট্যাক্স আছে, তারপর আপনার আরও হেলথ কেয়ারের জন্য টাকা যাবে, আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে টাকা যাবে, সবগুলো গিয়ে টিয়ে আপনি অ্যাকচুয়ালি মাসে আনবেন $5,000 থেকে $6,000। কোনো অবস্থাতেই আপনি $10,000 আনতে পারবেন না। কিন্তু আমরা সেটা মানতে চাই না। আমাদের সাইকোলজিক্যালি আমাদের মাইন্ড ওইটা কখনো চিন্তা করে না। আপনারা চিন্তা করতে থাকেন না আমি $10,000 ইনকাম করি, এখন আমি যা ইচ্ছা তাই করবো, ঘন ঘন আপনার ভ্যাকেশনে চলে যাব। That's a big mistake, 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 mistake. আপনি কি একবারও চিন্তা করেছেন আপনি যেই বাড়িতে থাকেন সেই বাড়ির আপনার মর্গেজ আসে মাসে $3,600-এর মতো, যদি এটা আপনার নিউ ইয়র্কে হয়ে থাকে? আপনি কি একবারও চিন্তা করেছেন যে আপনার ইলেকট্রিক বিল আর গ্যাস বিল দুইটা মিলে $300-এর মতো আসে? আপনি কি একবারও চিন্তা করেছেন আপনার হেলথ ইন্স্যুরেন্স আপনার মাসে 250 থেকে $400 চলে যায়, অথবা $500ও যায় ক্ষেত্র বিশেষে? সবগুলি যখন আপনি অ্যাড করবেন তখন আপনি দেখবেন আপনার যে খরচটা সেটা আপনার যে অ্যাকচুয়ালি আপনি মনে করছেন $10,000 ইনকাম করছেন মাসে, আসলে তো আমি হিসাবই দিয়ে দিলাম আপনি ঘরে আনছেন 5,000 থেকে $6,000। সুতরাং যেসব খরচগুলি যদি সবগুলো যখন অ্যাড আপ করবেন তখন দেখবেন আপনার $5,000-এর উপরে চলে যাচ্ছে, $6,000 উপরে চলে যাচ্ছে। কিন্তু আমাদের মন, এটা যেহেতু একটা সাইকোলজি, আমাদের মন মানতে চায় না। শুনতে আপনার মনে হয় যে $120,000 per year it's a lot of money, actually it's not. এই যে স্যালারির ক্ষেত্রে আমরা যেটা ইনকাম করি আর যেটা ভাবি কত আসছে, it's a mistake, আমি আগেই বললাম। এই মিস্টেক আমাদের স্যালারির ক্ষেত্রে, সেই মিস্টেক কিন্তু আমরা আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেও করি। যেমন আপনি লগ ইন করলেন আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে, আপনি দেখলেন যে বাহ, ওখানে তো রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে $400,000, $400,000, $4 লক্ষ জমে গেছে, আমার তো রিটায়ারমেন্ট মনে ভালোই যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি রিটায়ারমেন্টের পরও 20 বছর বেঁচে থাকেন, অলমোস্ট আপনার মিলিয়ন ডলারের কাছাকাছি আপনার প্রয়োজন হয়। আপনি যে স্ট্যান্ডার্ডে আছেন সেই স্ট্যান্ডার্ড, সেই স্ট্যাটাস যদি আপনি রক্ষা করতে চান, এটা আমরা কখনো হিসাব করে দেখিনি, কিন্তু আমি ক্যালকুলেট করে দেখছি এটা অলমোস্ট মিলিয়ন ডলারের কাছাকাছি লাগে। যদি আপনি রিটায়ারমেন্টের পরে যদি 65 বা 67-এর পরেও যদি আপনি 20 ইয়ার্স আপনার বেঁচে থাকেন, তাহলে কিন্তু সেই স্ট্যাটাস মেনটেন করতে মিলিয়ন ডলার কাছাকাছি লাগে। কিন্তু আপনি $400,000 দেখেই, যেটা বাংলায় 4 লক্ষ ডলার দেখে আপনি চিন্তা করছেন বাহ বেশ টাকা আমার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে তো চলে এসছে, এখন আমি রিটায়ারমেন্ট করতে পারবো। কিন্তু মনে রাখবেন, এই যে রিটায়ারমেন্ট ব্যালেন্সগুলো আপনি দেখছেন, আপনি হয়তো দেখছেন এটা 401(k)। তো 401(k)-তে কিন্তু আপনি আগে ট্যাক্স দেন নাই। যখন এটা উইথড্র করা শুরু করবেন আপনার 59 অ্যান্ড হাফ ইয়ার্সের পরে, তখন আপনাকে যখন উইথড্র করবেন দফায় দফায়, তখন প্রতিটা দফায় কিন্তু আপনাকে স্টেট এবং ফেডারেল ইনকাম ট্যাক্স যে রেট থাকবে আপনার, সেই রেট অনুযায়ী আপনাকে দিতে হবে। সেটাও একটা psychology, that's a mistake too. কারণ আপনি দেখছেন $400,000, কিন্তু অ্যাকচুয়ালি আপনার $400,000 নাই। যখনই আপনি টাকা উত্তোলন করবেন ওখান থেকে, আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে, তখন কিন্তু আপনাকে সবগুলো ট্যাক্স দিয়ে তারপরে আপনাকে উইথড্র করতে হবে আপনার অ্যাকাউন্ট থেকে। সেটাও আমাদের মন, আমাদের মন বা যে আমাদের মেন্টাল যে সাইকোলজি আছে সেটা মানতে চায় না। আপনি কোনো অবস্থাতে, আমাদের মনটাই মানুষের এরকম যে কখনোই আমরা চিন্তা করি না $400,000 এটা কীভাবে $300,000 হবে, কিন্তু বাকিটা যে ট্যাক্সে চলে যাবে সেই হিসাবটা আমরা মাথায় আনতেই চাই না। সুতরাং এগুলো একটা মিস্টেক, এগুলো থেকে আমাদের সবসময় সাবধান থাকতে হবে। সুতরাং আপনি কত ইনকাম করছেন সঠিকভাবে হিসাব করবেন, কত টাকা আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে যাচ্ছে সেটাও সঠিকভাবে হিসাব করবেন। এবং আমি বারে বারেই বলেছি আগে যে 401(k) আপনাকে ট্যাক্স দিতে হবে, কিন্তু যেগুলো আপনার ট্যাক্স দিতে হবে না, যেমন কিন্তু এখনই ট্যাক্স দিয়ে দিবেন, কিন্তু আপনি যখন রিটায়ার করবেন আবার ওখান থেকে যখন টাকা উঠাবেন তখন ট্যাক্স দিতে হবে না। যেমন অ্যাকাউন্টগুলো Roth IRA, Roth 401(k), Roth 403(b), এগুলো কিন্তু আমি আগেই বলেছি, এগুলো যদি আপনাদের থাকে তাহলে সেই যে অ্যামাউন্টটা ব্যালেন্স থাকবে সেটা সঠিক। আদারওয়াইজ 401(k) যে ব্যালেন্সটা সেটা কোনো অবস্থাতেই সঠিক না, কারণ ওটাতে আপনার ট্যাক্স দিয়ে আপনাকে টাকা উঠাতে হবে রিটায়ারমেন্টের পরে। এই কথাগুলো আপনারা মনে রাখবেন। আজ আমি আমার ভিডিওটা তেমন লম্বা করব না, তার আগে একটা গল্প বলি, যেটা সত্যি ঘটনা সেটা বলি। দুজন বন্ধু ছিল আমার জানা মতে, দুই ফ্রেন্ড। এক ফ্রেন্ড এ, আমি নাম বলবো না, ফ্রেন্ড এ সে ছিল খুব আপনার যেটা বলে খুব একটু বড়লোকি ভাব ছিল। সে সবসময় দামি দামি জিনিস কিনতে পছন্দ করতো এবং গাড়িগুলো খুব দামি চালাতো সে সবসময়। আমার জানা আছে, সেই বন্ধুকে আমার পরিচিত। সে আপনার সবসময় দামি ঘড়ি পরতো, আপনার কাপড় চোপড়টাও দামি পরতো এবং গাড়িও ভালো চালাতো, থাকতেও ভালো। আরেকজন যে তারই ফ্রেন্ড বি, সে কিন্তু খুব সচেতন ছিল। সে সবসময় মডারেট চলতো, তার এত চাহিদা ছিল না, সে অত দামি গাড়িও চালাতো না এবং দামি বাড়িতেও থাকতো না। তাদের বন্ধুত্ব ছিল। কিন্তু দেখা গেল যে 40 বছর পরে তারা দেখলো যে, আমিও দেখলাম যে যার এই আপনার শখ ছিল দামি দামি ঘড়ি, দামি দামি বাড়ি, দামি দামি গাড়ি চালাবার, সে কিন্তু এখন ক্যালিফোর্নিয়াতে আছে। সে এখনও কিন্তু সেভাবেই থাকছে, কিন্তু সে এখনও চাকরি করে যাচ্ছে। তার বয়স হয়েছে আপনার 75 ইয়ার্স, সে এখনও কিন্তু চাকরি করে যাচ্ছে, কিন্তু সে তার ওই হবিটা সে এখনও মেনটেন করে যাচ্ছে। অথচ যে ফ্রেন্ড বি, সে আছে আপনার নিউ ইয়র্কে, কিন্তু সে সুন্দর ছেলে মেয়েদেরকে নিয়ে মডারেট লাইফ লিড করছে, ভালোই থাকছে, কিন্তু ওরকম দামি বাড়িতে থাকছে না বা দামি গাড়ি চালাচ্ছে না। কিন্তু সে রিটায়ার্ড করেছে কিন্তু আরও 10 বছর আগে।
ফ্রেন্ড এ যে ছিল সে এখনও কাজ করে যাচ্ছে, 75 ইয়ার্স ওল্ড, সে কিন্তু রিটায়ার করতে পারে নাই। আর যে ফ্রেন্ড বি সে কিন্তু 10 বছর আগে রিটায়ার করে ফেলেছে, তার সংসার সুন্দরভাবে চলে যাচ্ছে, সে এখনও একদম নিশ্চিত তার বাকিটা জীবন সুন্দরভাবে চলে যাবে। সুতরাং এই যে এই ঘটনাটা বললাম, সত্যি ঘটনাটা, এই ঘটনাটা আপনারা সবসময় চিন্তা করে দেখবেন আসলে আপনার কোনটা করা উচিত। আপনি কি 75 বছর পর্যন্ত কাজ করতে চান, নাকি আর্লি রিটায়ারমেন্ট নিয়ে সুখী শান্তিতে থাকতে চান? আপনারা সবাই ভালো থাকুন, আমার ভিডিওটা শেয়ার করবেন বিশেষ করে, এবং সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব। খোদা।